এই যে ম্যাডাম, এই শাড়িটা দেখেন।
এই লিপি দেখ, শাড়ির মধ্যে কতগুলো টাকা।
আরে তাই তো। ভাইয়া ওই যে ওই শাড়িটা দেখান তো প্লিজ।
আচ্ছা দাঁড়ান, এই যে ম্যাডাম, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে কোয়ালিটি দেখেন, আগেরটা থেকেও একটু কম দামে আছে আর অনেক ভালো একটা শাড়ি, এটা নেন।
এই ভাইয়া, আমি আপনাকে বলেছি যে আমরা সস্তা শাড়ি নিব? দেখুন আমরা অনেক নামি দামি ফ্যামিলির মেয়ে, আমরা এসব সস্তা শাড়ি নিব না। আপনি এক কাজ করুন, আমাদের দামি দামি শাড়ি দেখান।
আরে বাহ, আপনাদের চয়েস দেখছি অনেক ভালো, হাই লেভেলের চয়েস। এক কাজ করুন, দেন প্যাকেট করে দিই।
না না, কোনো দরকার নেই, আপনি এক কাজ করুন, আপনি এই সেম শাড়ি আরো কিছু প্যাটার্ন দেখান।
এই প্যাটার্নের শাড়ি দিয়ে কি করবেন আপনি আমারে বলেন? আরো অনেকগুলো আছে, অনেক প্যাটার্নের শাড়ি আছে, হাই কোয়ালিটির শাড়ি আছে। আরো কয়েকটা দিই।
আসলে আমার ঘরে বিয়ের অনুষ্ঠান চলতেছে তো, আমার ফুফাতো বোনের বিয়ে হচ্ছে, তাই আমরা 10 বোন মিলে একই রকমের শাড়ি পরবো বলে ঠিক করেছি। আপনি দেখান না, এরকম টাইপের আরো শাড়ি থাকলে দেখান।
হ্যাঁ ম্যাডাম, দেওয়ান যাবো, আপনি যা যাবেন সবকিছু দেওয়ান যাবো। একই প্যাটার্নের শাড়ি আপনাকে আরো দিতে পারবো। আপনি এখানে বসেন, আমি নিয়ে আসতেছি।
এই জানিস আমার কি মনে হয়, এই শাড়িগুলোর মধ্যে না কমসে কম 50,000 টাকা তো হবেই।
হ্যাঁ তা তো ঠিক আছে। জানিস আরো শাড়ি কেন দেখাতে বলেছি? কারণ এরকম আরো শাড়ির মধ্যে যদি অনেকগুলো টাকা থাকে তাহলে ওইটাও আমরা নিয়ে যাব, বুঝতে পেরেছিস?
আর কত ঘুমাবি? ওই স্পেশাল মালগুলো কই?
ওই যে ওনে।
আরে ওখানে দুইটা মাইয়া আসছে, আমি ওগুলো জালে ফাঁসিয়ে দিয়েছি, এখন বাকিটা তুই যাই সামলা যা।
আচ্ছা।
আর আমি একটু যে অফিসে যাচ্ছি, সোহন ভাই ডাকছে, যা।
আচ্ছা আচ্ছা। এই লো না আপা, এইগুলো দেখেন।
ভাইয়া আপনি এসব কি শাড়ি নিয়ে এসেছেন? এরকম সস্তা শাড়ি তো আমরা নিব না। আমাদের এরকম টাইপের শাড়ি থাকলে দেখান, না হলে বলেন আমরা শুধু এটাই নিয়ে যাব।
আপা আসলে হয়েছে কি, এই শাড়িটার ডিজাইন খুব এক্সক্লুসিভ, এটা ডিজাইন আর পাবেন না, ওই একখানি আছিল।
তাহলে এক ভাই এক কাজ করুন, যেটা আছে না এটার প্রাইসটাই বলুন।
আপা এইটার দাম দামাদামি যদি না করেন একদম 20,000 টাকা রাখুন।
আরে ভাইয়া কি বলছেন, এই একটা শাড়ির দাম 20,000 টাকা?
ভাইয়া দেখুন না, আপনি এটার দামটা একটু কমান না প্লিজ।
ম্যাডাম দেখেন, আপনি এমন ভাবে কইবেন না, মাইয়া মানুষের কথা আমি এবার ফালাইতে পারি না। আপনি তো কইছি এইটা লইলে 20,000 টাকাই দেওয়া লাগবো, আর নাইলে আপনি সস্তা শাড়িগুলো লন।
আরে না না ভাইয়া, ওই শাড়িগুলো আমরা নিব না। আপনাকে এই শাড়ির জন্য আমরা হাইয়েস্ট 10,000 টাকা দিতে পারবো।
কি 10,000 টাকা? না না, এত কমে পারুম না আপা, শাড়ি এটা দেন তো, আমার কাছে দেন।
আরে না না ভাইয়া, আপনি এত তাড়াহুড়া করতেছেন কেন? একটু ধৈর্য ধরুন। আসলে আমাদের কাছে টাকা নেই তো। আপনি এক কাজ করুন, এই শাড়িটার জন্য আপনাকে আমরা লাস্ট 12,000 টাকা দিতে পারবো। আপনি দিয়ে দেন না ভাইয়া, সত্যি আমাদের কাছে টাকা নেই, থাকলে আমি কখনো না করতাম না।
আপা দেখেন, আপনার কথা আমি রাখতাছি, আমি লাস্ট 15,000 টাকা রাখতে পারবো, 15,000-এর নিচে একটাও কমে পারবো না। আপনি হইলে লন, না লইলে যানগা।
এই 15,000 টাকা তুই বল কি করবো?
আরে নিয়ে নে, 50,000 টাকার মতো আছে এটার ভিতর, আমাদেরই লাভ হবে, নিয়ে নে। আর 15,000 টাকা গেলে কি হবে, অনেকগুলো টাকা তো আসতেছে আমাদের কাছে।
হ্যাঁ তাই তো, এখানে তো 50,000 টাকার মতো আছে তাই না? টাকা তো আমরাই পাবো।
হ্যাঁ, এই নিন আপনার 15,000 টাকা। আর একটা ব্যাগ দিন, আমরা এটা প্যাক করে নিয়ে যাই।
আপা, আপনি কষ্ট করবেন কি লেগা? আপনি আমার কাছে দেন, আমি প্যাকেট করে দিতেছি।
আরে না না ভাইয়া, কোনো দরকার নেই, আপনার এত কষ্ট করতে হবে না। আপনি এক কাজ করুন, একটা ব্যাগ দিয়ে দিন, তারপর আমরা এই শাড়িটা নিয়ে চলে যাচ্ছি।
ম্যাডাম, আপনি জিনিসটা বুঝতেছেন না। আপনি যদি আমগো দোকান থেকে এমনি খালি হাতে একটা শাড়ি লয়ে বাইরেন, লোকজন দেখবো খারাপ দেখা না বিষয়টা। আপনি শাড়ি দেন, আমি সুন্দর করে প্যাকেট করে দিতেছি।
সত্যি তো?
একদম সত্যি ম্যাডাম, আপনি আমার বিশ্বাস করেন না।
আচ্ছা ঠিক আছে, ধরেন।
ম্যাডাম, শাড়ি কিন্তু আর ফেরত দেওয়া পারবেন না, লইছেন লইছেন।
আরে আমরা কি পাগল নাকি? এই শাড়িটা আমরা কখনো রিটার্ন করবো না। আপনি নিয়ে যান, প্যাকেট করে নিয়ে আসেন।
আচ্ছা ম্যাডাম। আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা। এই লন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা আসি। হ্যাঁ, এই, চল চল চল। দাঁড়া। আরে এটা তো ওই শাড়িটা না, এটা তো নীল কালার। ওই শাড়িটা তো নীল কালার ছিল না।
এর মানে ওই লোকটা আমাদের বোকা বানিয়েছে।
দেখেছিস, এই জন্যই বারবার বলছিল যে এই শাড়িটা আমরা রিটার্ন করতে পারবো না।